বর্তমান সময়ে মানুষের মধ্যে নৈতিকতার অবক্ষয় সমাজে বিশৃঙ্খলার জন্য প্রধানভাবে দায়ী বলে মনে করা হয়। আর নৈতিকতাই স্বাধীনতার ভিত্তি, এমনই বিশ্বাসের ওপর ভর করে শামশেরগঞ্জ ব্লক জামাতে ইসলামী হিন্দের উদ্যোগে অনুষ্ঠিত হলো মানব বন্ধন কর্মসূচি বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে। রবিবার দিন বিকেলে শামশেরগঞ্জের বাসুদেবপুর, ঘোষপাড়া এবং ডাকবাংলা মোড়ের কাছে জামাতে ইসলামী হিন্দের কর্মীরা মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মহিলা পুরুষ নির্বিশেষে কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
পক্ষ থেকে এক মাস ব্যাপী নৈতিকতায় স্বাধীনতার ভিত্তি এই শিরোনামে প্রচার অভিযান চলছে। এই প্রচার অভিযানের অঙ্গ হিসাবে আমরা শামশেরগঞ্জ ব্লকের পক্ষ থেকে তিনটি জায়গায় ডাকবাংলা, বাসুদেবপুর, ঘোষপাড়া বাস স্ট্যান্ডে মানববন্ধন সম্পন্ন করলাম। মানববন্ধনের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন জীবনের প্রতিটা ক্ষেত্রে তারা নীতি এবং নৈতিকতাকে মেনে চলে, তাদের জীবনে বাস্তবায়ন করে, এই বিষয়ে উৎসাহ প্রদান করা। দ্বিতীয় আরেকটি বিষয়, বড় বিষয় হচ্ছে, সেটা হলো যে আরজিকর কাণ্ডের ন্যায় বিচার আমরা দাবি করছি এই মানববন্ধনের মধ্য দিয়ে। একই সাথে যে আর কোথাও যেন আরজিকর কাণ্ডের পুনরাবৃত্তি না ঘটে, সারা পৃথিবীতে যেন এই কাণ্ডের পুনরাবৃত্তি না ঘটে, সেই প্রচেষ্টা যেন সমস্ত স্তর থেকে হয়, সেই আয়োজন বা সেই ব্যবস্থার কথাও আমরা তুলে ধরতে চাইছি। একই সাথে সমাজ বিধ্বংসকারী জেনা, ব্যভিচার, ঘুষ, সুদ, জুয়া, হেরোইন, আফিং, গাঁজা, নেশা, নারী পাচার, বাল্যবিবাহ, কন্যা ভ্রূণ হত্যা যাবতীয় অপকর্ম সমাজে আছে, সমস্ত সামাজিক অপকর্মগুলোকে যেন নির্মূল করা যায়, এই উদ্দেশ্যে আমরা মানববন্ধন সম্পন্ন করলাম। জনগণের মধ্যে এ বার্তা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম।
আপনার নাম?
আমি অকিল আহমেদ, ব্লক সভাপতি, জামাত ইসলামী হিন্দ, শামশেরগঞ্জ ব্লক।
বলো কে পড়িবে পায় রে, কে পড়িবে পায়? স্বাধীনতা সবাই ভালোবাসে। স্বাধীনতা আমাদের জন্মগত অধিকার। জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে প্রতিটি মানুষেরই জন্মগত অধিকার স্বাধীনতা। একজন ব্যক্তি মেধা ও উদ্ভাবনী দক্ষতার বিকাশ তথা সামগ্রিক দিক। কিন্তু কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করে না? অবাধ স্বাধীনতা কি সমাজে বিপর্যয় সৃষ্টি করে না? এই প্রশ্ন। স্বাধীনতা, মূল্যবোধ আর নৈতিকতার স্বাধীনতা।
বিভিন্নভাবে খারাপের সঙ্গে জড়িয়ে পড়ছি। এই ইন্টারনেটের মাধ্যমে মদ, সুদ, জুয়া, ব্যভিচার, লটারি, নারী নির্যাতন, সমস্ত কিছু আমরা সেখান থেকে শিখছি। এই জিনিসগুলো আমরা যতক্ষণ পর্যন্ত রোধ করার চেষ্টা না করব, ততক্ষণ পর্যন্ত সমাজ এগিয়ে যাবে না এবং রাষ্ট্র সঠিক কাঠামোয় দাঁড়িয়ে থাকতে পারবে না। তাই আমাদের দরকার এমন একটা মানে।